Uh, Mustafiz is a, is a great bowler, and uh, he, he got a lot of wickets for Bangladesh.
Bangladeshi Mustafiz আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ডটের রাজা। এবার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মুস্তাফিজকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমান আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ডট বলের দিক থেকে করেছেন এক অনন্য কীর্তি। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক হাজার ডট বলের কীর্তি করেছেন দ্য ফিজ খ্যাত এই বাহাতি পেসার। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত দুই হাজার তিনশো বিশটি বল করে তার মধ্যে এক হাজার আটটি ডট বল করেছেন। এই তালিকায় তার আগে আছেন সাকিব আল হাসান এবং নিউজিল্যান্ডের অভিজ্ঞ পেসার টিম সাউদি। তাই তো তৃতীয় টি টোয়েন্টি শুরু হওয়ার আগেই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা মুস্তাফিজুর রহমানের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, মুস্তাফিজুর রহমান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন টি টোয়েন্টি বোলার। তাকে খেলাটা যে কোনো ব্যাটসম্যানের জন্য দুর্বোধ্যই নয়, বরং কঠিনও বটে। তাকে খেলাটা আমাদের জন্য এই সিরিজে চ্যালেঞ্জিং, যেটা আপনারা দ্বিতীয় টি টোয়েন্টিতে হয়তোবা দেখেছেন মোস্তাফিজকে খেলতে আমাদের কতটা কষ্ট হয়েছে। দর্শক, সাকিবের পর মোস্তাফিজের এমন অর্জন নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য গর্বের। প্রতিপক্ষের রানের গতি থামাতে বরাবরই মোস্তাফিজ ছিলেন কার্যকর। এবার সেই পরিসংখ্যানে যুক্ত হলো আরও একটি মাইলফলক। আর তাই তো মোস্তাফিজের এমন কীর্তির দিনে চারিত আসালাঙ্কা তো বলেই ফেললেন, বোলিংয়ে ডট বলের রাজা হয়ে উঠছেন Mustafizur Rahman. Great achievement for the Fizz.